চট্টগ্রামে বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের নিয়ে গঠিত চট্টগ্রাম রিপোর্টার্স ফোরাম সিআরএফ এর নতুন অফিস উদ্বোধন করা হয়েছে। আজ রোববার বিকেলে নগরীর আন্দরকিল্লা মমিন রোডস্থ মেহরুন টাওয়ারের তৃতীয় তলায় ফোরামের অফিস উদ্বোধন করেন সিআরএফ এর সভাপতি কাজী আবুল মনসুর।
একটা করতালি হবে, করতালি হবে একটা।
উদ্বোধন অনুষ্ঠানে তিনি বলেন, উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে সাংবাদিকদের মান উন্নয়নই হবে ফোরামের অন্যতম কাজ। আগামীতে ফোরামের সদস্যদের সার্বিক কল্যাণ সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবে বলেও জানান তিনি।
আজকে আসলে আমাদের জন্য আনন্দের দিন। আমরা একটু একটু করে আগাচ্ছি। চট্টগ্রাম রিপোর্টার্স ফোরাম প্রতিষ্ঠা হওয়ার পর থেকে অনেকগুলো প্রোগ্রাম করেছে। আমরা ছোট্ট পরিসরে অফিস নিয়ে আমরা যে যাত্রাটা শুরু করতে যাচ্ছি, ইনশাআল্লাহ সামনের দিনে আমরা এটা একটা মহিরুহে পরিণত হবে। তা আমরা আশা করব যে চট্টগ্রাম রিপোর্টার্স ফোরামের যারা সদস্য, তাদেরকে আমরা সত্যিকারের একজন ভালো সাংবাদিক হিসেবে গড়ে তোলার চেষ্টা করে যাব। আমরা আমাদের রিপোর্টারদের মধ্যে রিপোর্টিং এর ক্ষেত্রে নানা রকম সীমাবদ্ধতা আছে, নানা রকম প্রশিক্ষণের অভাব আছে। আমরা এই সমস্ত বিষয় চিন্তা করে চট্টগ্রাম রিপোর্টার্স ফোরাম প্রত্যেকটা সদস্যকে এক একজন ভালো সাংবাদিক তৈরির কারিগর হিসেবে গড়ে তোলার জন্য চট্টগ্রাম রিপোর্টার্স ফোরাম যাত্রা শুরু করতেছে। আজকে এই অফিসের, ছোট্ট অফিসের যাত্রার মধ্য দিয়ে আপনারা সবাই এখানে আসবেন, প্রতিদিন এই অফিসটি খোলা থাকবে এবং এখান থেকে আমরা সামনের দিনগুলোতে আমাদের পরিকল্পিতভাবে চট্টগ্রাম রিপোর্টার্স ফোরাম সামনের দিনে এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।
চট্টগ্রাম রিপোর্টার্স ফোরাম সিআরএফ এর সাধারণ সম্পাদক গোলাম মাওলা মুরাদের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের সদস্য সিনিয়র সাংবাদিক সজল চৌধুরী, মোহন মিন্টু, কামরুল হুদা, সাইফুল্লাহ চৌধুরী, ভূপেন দাস, মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ আলী, মনিরুল ইসলাম পারভেজ, আবুল কাশেম সরোজ, তানভীর আহমেদ, হাসান মুরাদ, এস এম পিন্টু, সরোয়ার আমিন বাবু, রোজি চৌধুরী। পরে কেক কাটা ও মোনাজাতের মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়। এ সময় ফোরামের অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
অনেকে হয়তো মনে করে যে সংগঠনের
ডেস্ক রিপোর্ট, Somoyer News.